রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বারোটি স্থাপনার নাম পরিবর্তন করা হয়েছে। বৃহস্পতিবার syndicate সভায় স্থাপনাগুলোর পুনঃনামকরণ করা হয়।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
Bangabandhu Sheikh Mujibur Rahman হলে নতুন নামকরণ করা হয়েছে বিজয় চব্বিশ হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হলের নতুন নাম জুলাই ছত্রিশ হল, সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের নাম রাখা হয়েছে প্রশাসন ভবন এক। এছাড়া নাম পরিবর্তন করা হয়েছে শেখ কামাল স্টেডিয়াম, কৃষি অনুষদ ভবন, বিনোদপুর গেইট সহ বিভিন্ন স্থাপনার। পাঁচ আগস্টের পর থেকেই এই স্থাপনাগুলোর নাম পরিবর্তনের দাবি করে আসছিলেন শিক্ষার্থীরা।